Hello viewers, welcome to my channel Bonsai Maker and Arts. Bonsai মানেই হলো চোখ জুড়ানো এক শিল্পকলা। প্রায় সকল মানুষই বনসাই ভীষণভাবে পছন্দ করেন। আজকের এই ভিডিওটিতে কিছু এমন বনসাই দেখাতে চলেছি যেগুলো আপনাদের দেখতে খুবই ভালো লাগবে, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর বনসাই সম্পর্কিত সমস্ত রকম খুঁটিনাটি ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। এই ভিডিওটিতে যে গাছগুলি আমি আপনাদেরকে দেখাচ্ছি সেই গাছগুলি গোবরডাঙ্গার কালীবাড়ির পাশে রথযাত্রা উপলক্ষে যে বৃক্ষ মেলাটি হয় সেই বৃক্ষ মেলাতে মেলাতে কোনো একটি স্টল থেকে আমি এই ভিডিওটি করেছিলাম। এই ভিডিওটির শেষে ওই স্টলের ফোন নাম্বার এবং ঠিকানা আমি দিয়ে দেবো। আপনারা কেউ চাইলে অবশ্যই এই গাছগুলি কিনতে পারেন। এই গাছগুলির দামও খুব রিজনেবল রেখেছে। আর এই গাছগুলির মধ্যে কোন গাছটি আপনার সবথেকে বেশি ভালো লেগেছে সেই গাছটি সম্পর্কে অবশ্যই কমেন্টে জানান। ছশো টাকা থেকে পনেরোশো টাকার মধ্যে বেশিরভাগ গাছগুলোই এখানে আপনারা পেয়ে যাবেন। কিছু দু একটা গাছ আছে যেগুলো একটু বেশি, আড়াই হাজার তিন হাজার টাকা মতো দাম। যেমন ধরুন এই বটগাছটা দেখতে পাচ্ছেন, এটি চায়না বটগাছ, এটির দাম পনেরোশো টাকা। এই জেট প্ল্যান্ট গাছটি, এটিও পনেরোশো থেকে দু হাজারের মধ্যে দাম। এই রাবার গাছটি, রাবার গাছটিও পনেরোশো টাকা দাম। এই জেট প্ল্যান্টটি, এটি ছশো টাকা দাম, কিন্তু এটা বিক্রি হয়ে গেছে। এই যে এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ফোন নাম্বার দুটোই দেওয়া আছে, বনসাই ইন্ডিয়া। এই রাবার গাছ, এই রাবার গাছটির দাম পনেরোশো টাকা। এই রাবার গাছটির বয়স আনুমানিক তিন থেকে চার বছর হবে। এখানে একটি জেট প্ল্যান্ট গাছ, এটিও পনেরোশো টাকা দাম। না, এটি বড়, এটি বেশি, এটি দু হাজার টাকা দাম। আবার এদিকে এটিও, এটা চাইনা বট, এটা পনেরোশো টাকা দাম, এটা তিন বছর বয়স। এটা পাকুড়, দেশি পাকুড়, এই গাছটা একটু দাম বেশি, এটা পুরোপুরি বনসাই হয়ে গেছে, এর পেছনে আর কোনো পরিশ্রম করতে হবে না। এটা তিন হাজার টাকার দাম, এটা চার বছর প্লাস বয়স বলল। এটাও একটি জেট প্লান্ট, এটা আবার একটা কাণ্ডকে নিচের দিকে দিয়েছে। এটা বট, চাইনা বট, এটা পনেরোশো টাকা দাম। এটা আবার শিকড় উপরে দিয়ে অন্যরকম কায়দায় করেছে। এটা অ্যাডেনিয়াম, অ্যাডেনিয়াম এগুলো রুটগুলোকে খুব সুন্দরভাবে রেখেছে, আবার কিছু রুট গ্রো করছে। এটা পাকুড়। এখানকার অধিকাংশ গাছগুলি আন্ডার ট্রেনিংয়ে আছে, তাই গাছগুলির দামও তুলনামূলকভাবে অনেকটাই কম। তো চাইলে আপনারা অবশ্যই কিনতে পারেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।